Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখছেন তো বাড়ির উঠোনে ঘোরাঘুরি করছি। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে স্নান টান করে, আর এখন বড়দির কাছে বসে আছি। বড়দি কী করছে বলুন তো, বড়ি দেবে বলে বিউলির ডালগুলো এই যে ফাটাচ্ছে, বেটে ফাটাচ্ছে। তো ওর সঙ্গে বসে বসে গল্প করছি। আর রান্না বান্না আজকে নেই বাড়িতে, আমাদের সবার নেমন্তন্ন আছে, সেই জন্য বড়দিও আজকে বড়ি দেওয়ার আয়োজন করেছে। ওদিকে আমার বড় ননদ মানে বড়দি ডাকছে, চা বানিয়েছে চা খাওয়ার জন্য। আর এই যে মেজদি, এরা টিফিন করছে এখানে, মেজদি বৌদি এরা বসে টিফিন করছে। চলুন চাটা খেয়ে নিই। চা খাওয়া তো হয়ে গেল, এখন চলুন যাই একটু ঘোরাঘুরি করি। তো বাগানে, ঘরের উঠোনে আর দিদিরা কি করছে সবার সঙ্গে গল্প করি, যেহেতু রান্না বান্না নেই এখন। তো চলুন যাই। মেজদি কী করছে বলুন তো, মেজদি গরুর জন্য খাবার বানাচ্ছে। এই যে কড়াইতে খাবার সেদ্ধ করছে এখানে গরুর জন্য। চারদিকে শুধু ঘুরেই বেড়াচ্ছি। আর ওদিকে আইসক্রিমওয়ালা এসছে, সবার আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে। তো চলুন যাই, কি আইসক্রিম এসেছে দেখি। আইসক্রিমওয়ালার কাছে ওই নারকেলের আইসক্রিমগুলোই আছে, তো ওইগুলোই আমরা খাবো। তো নিয়ে নিই, যতজন খাবে তাদের জন্য সবার জন্য নিয়ে নিচ্ছি। তো ভাগ্নিকে দিয়ে দিলাম। আর চলুন যাই সবাই মিলে আইসক্রিম খাই এখন।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা আর সবাই রেডি হয়ে গেছি, নেমন্তন্ন বাড়িতে যাব। তো ওটা আমাদের রিলেটিভের মধ্যে, সেই জন্য গ্রামেও আর রিলেটিভের মধ্যে। তো সবাই রেডি হয়ে গেছি, সবাই মিলে একসঙ্গে দল বেঁধে নেমন্তন্ন বাড়িতে যাব প্রসাদ খেতে। তো চলুন যাই। আমরা চলে এসেছি আর এখন মহাপ্রভুকে প্রণাম করে নেব, তারপর প্রসাদ খেতে বসবো। খুবই ভালো ভালো পদ ছিল, তো রান্নাগুলোও দারুণ হয়েছে। এখন বিকেলবেলা সবাই মিলে গল্প করছি। তো আজ পুকুর ঘাটে বসা হয়নি, আজ এই সামনের দালানে বসে সবাই মিলে গল্প করছি। এখন সন্ধে হয়ে গেছে, সবাই মিলে টিফিন করছে। আমরা সবাই মিলে টিফিন করছি, অল্প অল্প করে একটু মুড়ি খাচ্ছি, তারপর চাটা খাওয়া হবে। আর ওদিকে মেজদি রান্নাঘরে বসে বসে চা বানাচ্ছে। তো চা বানানো হয়ে গেছে, মেজদি চা খাচ্ছে আর এদিকে মেজদাও দোলনায় বসে চা খাচ্ছেন। তো সন্ধ্যের সময় টিফিন আর চা খেতে খেতে সবাই মিলে বসে এই যে টিভিতে সিরিয়াল দেখছে এখন। তো চা খেতে খেতে হঠাৎ কারেন্টও চলে গেল আর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সারাদিন যা গরম ছিল।
ভিডিও।
তো আমরা ছোটোবেলা যেভাবে করতাম, আমার ছেলে আর ভাগ্নি সেইভাবে করছে। দেখুন কাগজের নৌকা বানাচ্ছে, উঠোনে যেই জল জমে গেছে ওরা নৌকা ভাসাবে জলে। আমরা ছোটোবেলায় এগুলো করতাম, ওরা সেইগুলোই করছে এখন। তো এইভাবে আমাদের ওদিকে তো এরভাবে জল জমে থাকে না, জল গড়িয়ে যায়। তো এখানে জল জমে যেই আছে, ওরা নৌকা বানিয়ে ভাসিয়ে দিল।
আরে তাতে এই দিয়ে ধাক্কাটাই যাবে।
নৌকা লোক এই এইখানে ধুয়ে দে, এই জলে, বৃষ্টির জলে ধুয়ে দে।
এখানে।
আর আজকে রাতের মেনুতে হয়েছে পরোটা, আলু ভাজা আর গুড়। আর আমরা যারা পান্তা খেতে চায় তারা পান্তা খাবে। তো আলু ভাজা, মাছের ভর্তা এই দিয়ে আমরা পান্তা খাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।